আমরা কেউ শয়তানের আক্রমণ থেকে কি নয়, মুক্ত নয়। শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে কয়েকটি পদক্ষেপ নিতে হবে। এক নম্বর, কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখতে হবে। কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখতে হবে। হাদিস শরীফে এসেছে, ফকিহুন ওয়াহিদুন আসাদ্দু আলা শয়তানি মিন আলফে আবিদিন। একজন ফকি, ফকি মানে যার কাছে দ্বীনের গভীর বুঝ আছে, সে শয়তানের মোকাবেলায় এক হাজার আবেদের চেয়েও কি অনেক মানে উত্তম, অনেক কঠিন, অনেক মানে মজবুত মোকাবেলা করতে পারে শয়তানের একজন ফকি, যার কাছে কোরআন হাদিসের গভীর জ্ঞান আছে। আর যাদের কোরআন হাদিসের গভীর জ্ঞান নেই, শয়তান তাদেরকে ওয়ান টুর মধ্যে আছাড় মারে। তাকে শয়তান ওয়ান টুর মধ্যে মাথায় তুলে আছাড় মারবে, সে বুঝতেও পারবে না, সে মনে করবে এটা দিন, ওই যে বেদাতের মধ্যে লাগাই দিচ্ছে শয়তান, সে এখন এটা লাফাচ্ছে, নিজে এখন জুরিয়াত শয়তান হয়ে গেছে, সে নিজে এখন বেদাত কি করতেছে, প্রচার করতেছে, আর কাউকে বিভিন্ন কুফুরি তন্ত্র মন্ত্র ঢুকাই দিচ্ছে শয়তান তার মাথায়, এখন সে ওটা নিয়ে লাফাচ্ছে, সে এখন এটা প্রতিষ্ঠা করার জন্য পাগল হয়ে গেছে। এটা হলো শয়তানের কি আক্রমণ। শয়তানের দুইটা বড় আক্রমণ, একটা আক্রমণ হলো বেঈমান বানানো, আর একটা আক্রমণ হলো ইমানদারদেরকে কোনো মতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া, মানে গুনাহগার গুনাহগার বানানো। তো এখানে শয়তান বেঈমান বানানোর মধ্যে সে বড় সাকসেস পেয়েছে, যেহেতু পৃথিবীতে অধিকাংশ মানুষকে সে কি করে ফেলছে, বেঈমান অলরেডি বানাই ফেলছে। দুই নম্বর হলো যারা ইমানদার আছে তাদেরকে <clears throat> কিভাবে হয়তো নাস্তিক্য মতবাদ ঢুকাই দিবে, নতুবা কুফুরি মতবাদ ঢুকাই দিবে, নতুবা বেদাত ঢুকাই দিবে, নতুবা শিরিক ঢুকাই দিবে, এগুলো করে তাকে তার ইমানকে ইমানকে দুর্বল বানাই ফেলবে। তা আমাদের পরিত্রাণের উপায় এক নম্বর ইমানকে রক্ষা করা, দুই নম্বর শয়তানের মোকাবেলা করার জন্য গভীর জ্ঞান অর্জন করা, তিন নম্বর শয়তানের আক্রমণে পড়ে গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা। এই জায়গায় শয়তান কান্নাকাটি করে, তা আমি এত মেহনত করে গুনাহ করাইলাম, বান্দা আল্লাহর কাছে তওবা করে কি হয়ে গেছে, ক্ষমা পেয়ে গেছে। আল্লাহ তাআলা শয়তানকে যেমন পাওয়ার দিছে, বান্দাকেও তওবার দরজা কি রাখছে, খোলা রাখছে। এক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে, এলম অর্জন করতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, হক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকতে হবে। হক্কানি আলেম ওলামাদের সোহবতে না থাকলে মুহূর্তের মধ্যে আপনি শয়তানের ফাঁদে পড়ে যাবেন। এটাও এটাও একটা বড় দলিল যে আমরা কখনো হক্কানি আলেম ওলামাদের সোহবতের বাইরে গিয়ে পরিপূর্ণ ইসলাম পাবো না। পরিপূর্ণ ইসলাম পেতে গেলে আমাদেরকে হক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকতে হবে। তারা নাইলে নতুবা আমরা আমাদের মতো যদি যাই, আমাদেরকে শয়তান মাথার মধ্যে ঢুকে এমন কিছু জিনিসের মধ্যে লিপ্ত করে দিবে, আমরা ওটাকে ইসলাম মনে করব। আমরা ওটাকে কি মনে করব, ইসলাম মনে করব। এই যে বেদাতীরা বেদাত করাকেই, মিলাদুন নবী করাকেই কি মনে করতেছে, ইসলাম মনে করতেছে। যারা ঈদে মিলাদুন নবী যাচ্ছে না তাদেরকে নবীর দুশমন বলতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে। এ একটা ভিডিও দেখলাম, একজন মানে কুলাঙ্গার ডিরেক্ট আব্দুল মালিক সাহেবকে এমন বিশ্রী ভাষায় সে কি করতেছে, গালি দিচ্ছে মানে আব্দুল মালিক হালিম সাহেব শুধু এতটুকু বলছে যে ঈদ মিলাদুন নবী এটা বেদাত, কারণ উনি উনার জায়গার দায়িত্ব পালন করছে, উনি এত বড় একটা জায়গায় আছে, আল্লাহর কাছে দায়ী হবে। উনি এটা বলছে যে এবার বেদাতের লাগে গেছে উনার পিছনে, এই রিক্সাওয়ালার মতো লাগে দেখতে, কোনো ওর মধ্যে কোনো মানে গর্জিয়াসনেস নেই, ও এরকম একটা টুক্কা মলই, এই মলই সেই মলই, ওই শয়তান তাকে কাজগুলো কি করাচ্ছে, তাকে দিয়ে শয়তান এই কাজগুলো করাচ্ছে। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবো, গুনাহ হয়ে গেলে আলেম ওলামাদের সোহবতে থাকবো, কোরআন সুন্নাহর কাছাকাছি থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আরো বর্ণনা আসছে, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এরপর যখন এই কাহিনী হয়ে গেল, এরপর আল্লাহ বললো ঠিক আছে, তাইলে এখন আদমকে তোমরা কি করো, সিজদা করো। ফেরেশতাদের এখন ওই যেটা দিয়ে আমরা বেটু দিছিলাম, আমরা সৃষ্টি না করতে বলছিলাম, এটা সৃষ্টি করছে, এবার আবার কি বলতেছে, সিজদা করতে। এখানে যারা ফেরেশতারা সহজেই আল্লাহর কথা মেনে নিছে এবং সবাই আল্লাহর ইতাআত করছে, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। তার মানে ইবলিস ও ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল, যে সে যখন আল্লাহর কথা অমান্য করছে তখন থেকে তার নাম হয়ে গেছে কি, ইবলিস এবং শয়তান। তো এরপরে ইবলিস যখন মানে নাই, আল্লাহ তাআলা এই ঘটনাটা, ইবলিসের ঘটনাটা সূরা আরাফের মধ্যে এসেছে যে ওয়ামা ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, ইবলিস তোমাকে কোন জিনিসটা মানা করছে, নিষেধ করছে যে আমি তো তোমাকে সিজদা করতে বলছিলাম, তুমি সিজদা করো নাই কেন? তখন ইবলিস বলতেছে ক্বালা আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। খায়রুম মানে কি? আমি তার চেয়ে উত্তম। এই রোগটা হলো বর্তমানে আমাদের সবচেয়ে বড় রোগ। এই রোগটা আমাদের সবচেয়ে বর্তমানে বড় রোগ, যে আমি তোমার চেয়ে সরস, আমার দল তোমার চেয়ে সেরা। এই যে উত্তম, ইবলিস যে আল্লাহর সাথে যেখান থেকে ইবলিস ইবলিস হচ্ছে এই যুক্তি দিয়ে। এই জন্য তাবলীগওয়ালারা একটা সুন্দর ডায়লগ দেয়, ওরা বলে যে যুক্তিতে মুক্তি নাই, যুক্তিতে মুক্তি নাই, আল্লাহর সাথে চুক্তি করলে মুক্তি, যুক্তিতে মুক্তি নাই, চুক্তিতে মুক্তি। চুক্তি মানে আল্লাহ যেভাবে বলছে সেভাবে নিজের জীবনকে কি করা, সাজানো, পরিচালনা করা। আর যুক্তি মানে হলো নিজের পক্ষ থেকে আল্লাহর বিধানের সামনে কি করা, যুক্তি দাঁড় করা। আল্লাহ তাআলা ধরেন প্রতিটি বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছে যে যে নারীদেরকে সিঙ্গেল দিবে, পুরুষরা ডবল পাবে, এটা আল্লাহর বিধান। এখন আমি যদি চিন্তা করি না এখানে মনে হয় কি হচ্ছে, সমান অধিকার হচ্ছে না মনে হয়, তাইলে আমার শয়তানের চুক্তি যুক্তির মতো হয়ে যাবে, শয়তানের যুক্তির মতো হয়ে যাবে। এই জন্য আল্লাহর বিধানের সামনে নিজেকে সারেন্ডার করা, এটা আমার বোঝা আসুক বা না আসুক, আল্লাহর বিধান কখনো কি হবে না, ভুল হবে না। আমার বোঝার মধ্যে বা আমার চিন্তার মধ্যে ভুল হতে পারে, আল্লাহর বিধান কখনো ভুল হবে না।
এই শয়তানও এখানে বলল আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। সাথে সাথে শয়তান যুক্তি পেশ করলো। এই জন্য ইসলাম যুক্তি দিয়ে বিচার করা যায় না। এই জন্য যারা যুক্তিবিদ্যা পড়ে বেশিরভাগ নাস্তিক হয়ে যায়। তারা যুক্তিতে যেটা বুঝতে পারবে ওটা বিশ্বাস করে, যুক্তির বাইরে আর কোনো কিছু বিশ্বাস করতে চায় না। এই যুক্তিবিদ্যা পড়ে অনেকে নাস্তিক হয়ে যায়। মুসলমানের ছেলে ইউনিভার্সিটি গিয়ে যুক্তিবিদ্যা পড়ে, যুক্তিবিদ্যা পড়তে পড়তে তার মেজাজের মধ্যে ওরা একটা এমন ভাবে ঢুকাই দিয়েছে, তুমি যেটা যুক্তিসঙ্গতভাবে বুঝতে পারবা ওটা বিশ্বাস করবা, বা এগুলো বিশ্বাস করার প্রয়োজন নেই। এই শয়তানে এই যুক্তি দিছে সর্বপ্রথম আল্লাহর সামনে, খলাকতানি মিন নারিন, আল্লাহ আমাকে তো আপনি সৃষ্টি করেছেন কি দিয়ে? আগুন থেকে, মিন নার, আগুন থেকে। ওয়া খলাকতাহু মিন তিন, আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তিন মানে কি? মাটি। তা আগুনের একটা বৈশিষ্ট্য হলো আগুন জ্বালালে উপরে যায়। মাটির বৈশিষ্ট্য হলো মাটি উপরে নিক্ষেপ করলো নিচে পড়ে যায়। মাটির বৈশিষ্ট্য হলো নিচে থাকা, আগুনের বৈশিষ্ট্য হলো উপরে ওঠা। শয়তানের যুক্তিটা কিন্তু একশো পার্সেন্ট সঠিক, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই যুক্তি দাঁড় করানোটা হলো কি শয়তানের জন্য অন্যায়। মানে আল্লাহ হলো আমি সৃষ্টি করছি, আমি চাচ্ছি যে তুমি আমার অর্ডার ক্যারি করতেছো কিনা, আমি তোমার যুক্তি শুনতে চাচ্ছি না। আমার পরীক্ষা হলো তুমি আমার অর্ডার ক্যারি করো কিনা। আমি ওই যুক্তিকে বলবো তোমার দৃষ্টিতে, এটা আমার দৃষ্টিতে যুক্তি, আমি তোমাকে সৃষ্টি করছি, তোমাকে আমার কথা মানতে হবে। আল্লাহ তাআলার যুক্তি হলো আমি তোমাকে সৃষ্টি করছি, তোমাকে আমার কথা মানতে হবে, তোমার বোঝা আসুক বা না আসুক, তোমার বোঝা আসুক বা না আসুক, এটাই হলো আল্লাহ তাআলার সবচেয়ে মহাযুক্তি। শয়তান বলতেছে না, আমাকে তো আগুন থেকে সৃষ্টি করছেন, আগুন তো উপরে যায়, মাটি কোন দিকে যায়? নিচে যায়, আমি কেন আদমকে সিজদা করব? আমি আদমকে সিজদা করা এটা এটা তো আমার জন্য ইনসাল্ট। শয়তান বলতেছে আমি আদমকে সিজদা করা এটা আমার জন্য কি ইনসাল্ট, অপমান, এটা আমি কিভাবে করব? আল্লাহ তাআলা বলল ঠিক আছে, তাইলে ক্বালা ফাহবিত মিনহা, তাইলে তুমি যখন আমার কথা অমান্য করেছো, আমি তোমার কাছে যুক্তি শুনতে চাই নাই, আমি চেয়েছি আমার কথা মান্য করো কি করো না। ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা, তুমি তো তাকাব্বুরি করেছো, তুমি কি করেছো? তাকাব্বুর, অহংকার করেছো। আনা খায়রুম মিন, এই যে অহংকার, এটা আল্লাহ তাআলা সহ্য করে না। একেবারে যত কিছু থাকুক কখনো কি করা যাবে না, অহংকার করা যাবে না। আল্লাহ তাআলা বলে যেহেতু তুমি অহংকার করেছো, ফাখরুজ, তাহলে আমার দরবার থেকে তুমি এখন কি হও, এখান থেকে বাহির হয়ে যাও। ইন্নাকা মিনাস সগিরিন, তুমি আজ থেকে সগিরিন, সগিরুন মানে ছোট, তুমি আজ থেকে তুচ্ছ, তোমার কোনো আজকে মূল্য নেই। তুমি যেহেতু আমার সাথে অহংকার করেছো, যুক্তি দাঁড় করাইছো, আমার কথা অমান্য করেছো, এখন তুমি বাইর হও, তোমার সাথে আর কোনো কথা নেই। এরপরে এখান থেকে যুদ্ধ শুরু হয়েছে। এরপরে শয়তান বলল আচ্ছা তাইলে কলা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে যেহেতু আমি এখন অপরাধ করে ফেলছি, হ্যাঁ আপনার কথা অমান্য করেছি, এখন আপনি আমাকে দরবার থেকে বাইর করেও দিলেন, এখন আমার আপনার রহমতের থেকে আমি বঞ্চিত হয়েছি, আমি আপনার নৈকট্য নৈকট্য প্রাপ্ত ছিলাম, এখন দূরে সরে গেছি। কার কারণে দূরে সরে গেছি? আদমের কারণে। কার কারণে? আদমের কারণে। তাইলে আমাকে একটু কি দেন, অবকাশ দেন, আমাকে একটু অবকাশ দেন, ওই আদমের পিছে আমি আছি।
ওই আদমরা আমি কি করব, মানে দেখাই স্যার, ওই আদমরা আমি কি দেখাই স্যার, আদমের কারণে আজকে আমাকে বিতাড়িত শয়তান হতে হয়েছে। ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, আল্লাহ বলছে ঠিক আছে তাহলে তোর অবকাশ দিলাম, দেখা যাক তুই কি করতে পারস। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান চ্যালেঞ্জ করতেছে, ওই যে আদমের কারণে আজকে আমি বঞ্চিত হলাম, আমি আজকে আল্লাহর দরবার থেকে রহমত থেকে বঞ্চিত হলাম, লাআকউদান্না আমি অবশ্যই অবশ্যই বসবো, গাটি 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 করা, লাআকউদান্না মানে কুউদ মানে এমনি বসাই কেন হলো, গাটি গাটি করব, লাহুম, লাহুম মানে তাদের জন্য, তাদের মানে আদমের জন্য, সিরাতাকাল মুস্তাকিম আপনার সিরাত মুস্তাকিমের মুখে আমি প্রতিটি মুখে মুখে কি করব, আমার গাটি করব, আমার শয়তানের যুররিয়াত শয়তানের বংশধরগুলো গাটি বানাবে। কত বড় শয়তানের ফাঁদ দেখেন। এগুলো আমাদের যদি ইউনিভার্সিটির প্রতি সর্বস্তরের মানুষ জানতো, শয়তান যে আমাদের পিছনে প্রতি মুহূর্ত আক্রমণ করতেছে। এরপরে বলতেছে সুম্মা লাআতিয়ান্নাহুম, এরপর আমি তাদের উপর হামলা করব। লাআতিয়ান্নাহুম মানে আমি তাদের উপর হামলা করব, আদমের উপর, আদমের প্রতিটি পথে পথে আমি গাটি করব। আদম যদি হ্যাঁ এদিকে দক্ষিণে যায় ওদিকেও গাটি থাকবে, পূর্ব দিকে গেলে ওদিকে থাকবে, উত্তরে গেলে ওদিকে থাকবে, পশ্চিমে গেলে ওদিকে থাকবে, মানে চতুর্মুখী। লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আইদিহিম মানে সামনে দিয়ে আমি তাদেরকে হামলা করব, ওয়া মিন খালফিহিম পিছন দিয়ে আমি তাদেরকে হামলা করব, ওয়া আন আইমানিহিম ডান দিক দিয়ে আমি তাদেরকে হামলা করব, ওয়া আন শামাইলিহিম বাম দিক দিয়ে আমি হামলা করব। দেখেন চতুর্মুখী শয়তানের হামলা আমি আপনি প্রত্যেকের উপর যতক্ষণ না মরি ততক্ষণ বিদ্যমান থাকবে। এটা শয়তানের চ্যালেঞ্জ, আল্লাহর সামনে বলতেছে আমি তাদেরকে চতুর্মুখী হামলা করব। আরো একটা বলতেছে ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, অধিকাংশ আদমকে আমি মিসগাইড করে ফেলবো, তারা আপনার শুকুর শুকুর গুজার বান্দা হবে না, তারা আমার ফাঁদের মধ্যে কি হয়ে যাবে, আটকা যাবে। আমি যেহেতু চতুর্মুখী হামলা করব, এখন শয়তান প্রতিটি ব্যক্তির পিছনে দশ বারোটা করে শয়তান কি আছে, লেগে আছে। আমাদের নফসে শয়তান আছে, কারণ সে আল্লাহ তাআলা তাকে সে শক্তি দিছে, সে এটা চেয়ে নিয়েছে। আদমের কারণে যে আমাকে আজকে এত বড় অপমান, আমি আজকে বঞ্চিত, তাহলে আমি আদমের পিছনে আছি, লাগি থাকবো, আমাকে একটু শক্তি দেন। শয়তান একজন নয়, জুরিয়াত শয়তান আছে। শয়তান প্রতিটি মুহূর্ত, আমরা আলে হুজুরদের থেকে শুনেছি, এটা হাদিসে থাকতে পারো আল্লাহু আলাম, শয়তান মানে এভাবে দুই রাঙের সাথে মিলামিশে করে তার বংশধর বিস্তার করে, প্রতিটি মুহূর্তে তার বংশ বিস্তার, মানে সময় লাগে না। পৃথিবীতে যদি দুশো কোটি মুসলমান থাকে, জুরিয়াতে শয়তান মিনিমাম বারোশো কোটি থাকবে, বুঝছেন? প্রতিটি মুসলমানের পিছনে পিছনে বা প্রতিটি আদমের পিছনে পিছনে শয়তান কি দিছে, নিয়োগ করে লাগাই দিছে, এবং আলেমের পিছনে আলেম শয়তান লাগাইছে।
ইঞ্জিনিয়ারের পিছনে ইঞ্জিনিয়ার শয়তান লাগাইছে, ডাক্তারের পিছনে ডাক্তার শয়তান লাগাইছে, মাস্টারের পিছনে মাস্টার শয়তান লাগাইছে। এরপরে তাদেরকে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে উপর দিকে নিচের দিকে চতুর্মুখে হামলা, না সরি উপরের কথা বলে নাই, মুফাসসিরিন একরাম বলছে শয়তান নাকি উপর দিক দিয়ে হামলা করতে পারে না। উপরে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদিকে আরশ আজিম আছে, আসমান আছে, আর নিচে তো মাটি আছে, এই ছাড়া চতুর্মুখী শয়তান হামলা করবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছে কলা কলা খুরুজ মিনহা মাজউমান মাদহুরা, তুমি এখান থেকে এখন বাহির হও লাঞ্ছিত হয়ে, ধিক্কৃত হয়ে, তিরস্কৃত হয়ে এখন বাহির হও। লামান তাবিআকা মিনহুম লাম লাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, যারা তোমার অনুসরণ করবে আদম থেকে, তাদেরকে এবং তোমাকে সকলকে আমি জাহান্নাম কি করব, পূর্ণ করব। লাম লাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, সকলকে নিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। সুতরাং তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করব। এভাবে সূরা আল হিজরের মধ্যে শয়তানের এই বর্ণনাটা এভাবে এসেছে যে ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আমার মুখলিস বান্দা যারা আছে তাদেরকে তুমি কি করতে পারবে না, মিসগাইড করতে পারবে না। সূরা সাদের মধ্যে এসেছে এভাবে যে আল্লাহ তাআলা বলছে, শয়তান যখন চ্যালেঞ্জ করলো, ক্বালা ফাবিইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম। আল্লাহ তাআলাকে কিন্তু শয়তানে বালা করে চিনে। শয়তান যাদেরকে মিসগাইড করলো তারা এখনো আল্লাহকে চিনে না, বুঝছেন? শয়তান যাদেরকে মিসগাইড করলো, পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, এখানে ছয়শো কোটি, দুশো কোটি মুসলমান হলে বাকি ছয়শো কোটিকে অলরেডি শয়তান কি করে ফেলছে, মিসগাইড করে ফেলছে। এখানে ছয়শো কোটির মধ্যে তিনশো কোটি খ্রিস্টান, এরপরে ইহুদি, এরপরে হিন্দু, এরপরে বুদ্ধ, এরপরে চাকমা, এরপরে শিখ, এভাবে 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 ছয়শো কোটি মানুষকে শয়তান কি করে ফেলছে, মিসগাইড করে ফেলছে। তারা কিন্তু আল্লাহকে চিনে না। শয়তান কাকে চিনে? আল্লাহকে চিনে। দেখেন শয়তান নিজেই আল্লাহকে চিনে। আল্লাহ এখানে বলছে, আমি হে আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলতেছি, তাদেরকে আমি আপনার পথে আসতে দিবই না। আল্লাহর ইজ্জতের কসম করে, তার মানে আল্লাহকে কে চিনে? শয়তান চিনে। বলা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন, আমি প্রত্যেকের আমি মিসগাইড করব। আল্লাহ বলছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু আমার কিছু মুখলেস বান্দা থাকবে, আমার কিছু ইমানদার তাকওয়াবান মুখলেস বান্দা থাকবে, তাদেরকে তুমি কি করতে পারবে না, মিসগাইড করতে পারবে না। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু এক পথে গেলে শয়তান কি আরেক পথে চলে যায়। তার মানে ওমরের মতো ব্যক্তি কিয়ামত পর্যন্ত আসবে, যাদের যাদেরকে শয়তান কি করতে পারবে না, মিসগাইড করতে পারবে না। কিন্তু অধিকাংশ মানুষকে শয়তান কি করে ফেলবে, মিসগাইড করবেই করবে। এটা কোরআনেও বলতেছে, এটা শয়তান নিজেও চ্যালেঞ্জ দিছে। এরপর আল্লাহ তাআলা বলছে লাম লাআন্না জাহান্নামা মিনকু মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন, তুমি এবং তোমার যারা ইত্তেবা করবে তাদেরকে আমি কোথায় ভরপুর করব, জাহান্নামে আমি তাদেরকে দিয়ে আমি ভরপুর করব। তাইলে এইসব আয়াত থেকে বোঝা যায়, আরো বিভিন্ন জায়গায় শয়তানের বর্ণনা আল্লাহ তাআলা বেশি করেছে। এইসব আয়াত থেকে বোঝা যায় আমাদের চতুর্পাশে শয়তানের আক্রমণ আছে এবং শয়তান প্রথম আক্রমণ করছে এই চ্যালেঞ্জের পরে আদম এবং হাওয়াকে। সূরা আরাফে এই ঘটনাগুলো আসছে। আদমকে যখন বলল, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিন ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। শয়তান প্রথম কাকে আক্রমণ করছে? আদমকে। কয়, তোকেও আমি এই জান্নাত থেকে বাইর করব, আল্লাহর নিকটে আসো, এখন তোমাকেও আমি বাইর করব। আদম এবং হাওয়াকে কুমন্ত্রণা দিয়ে ওই গাছের থেকে না খাইতে বলছিল, গাছ থেকে খাওয়াইছে। খাওয়ানোর সাথে সাথে জান্নাতের পোশাক খসে পড়লো। আদম এবং হাওয়ার জান্নাতি পোশাক ছিল, মানে মর্যাদার পোশাক ছিল। আল্লাহ তাআলা বলতেছে, ওয়াতাফিকা ইয়াখসিফানা আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতা দিয়ে তারা কোনো মতো লজ্জাস্থান ডাকলো, জান্নাতের পাতা দিয়ে কোনো মতো লজ্জাস্থান ডাকলো, সাথে সাথে জান্নাতি পোশাক পড়লো। শয়তান চায় আমাদের আমাদের যেগুলো গোপন বিষয়, লজ্জাস্থানের বিষয়গুলোকে কি করে দেওয়া, প্রকাশ করে দেওয়া। তে আদম হাওয়ারকে জান্নাতের পোশাকগুলো খুলে ফেলে তাদের লজ্জাস্থান প্রকাশ করতে চেয়েছে। তারা তাড়াতাড়ি জান্নাতের পাতা দিয়ে তারা কোনো মতে ডাকছে। আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করছে, তোমাদেরকে তো নিষেধ করেছিলাম, তোমরা শয়তানের ফাঁদে পড়ে খাইছো, এখন তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাই দিব, ওখানে দেখা যাবে তোমরা শয়তানের কি অনুকরণ করো নাকি এখন শয়তানের অনুকরণ না করো আমার অনুকরণ করো। এটা তোমাদের আবার একটা সুযোগ দিব, জান্নাতে আসার আবার একটা কি দিব, সুযোগ আমি দিব, দুনিয়াতে চলে যাও। এখন এখানে শয়তানও দুনিয়াতে কোথায় চলে আসছে। এখন শয়তানে আমাদের পথে পথে কি আছে, বসে আছে। ওইখানে শয়তান চ্যালেঞ্জ করছে, আপনার অধিকাংশ মানুষকে আমি কোথায় নিয়ে যাব, জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তাআলা ক্ষমা করছে, ক্ষমা করে শয়তান সম্পর্কে আল্লাহ তাআলা আদমকে সব কিছু জানাই দিছে, সব নবীদেরকে জানাইছে, সব নবীদেরকে জানাইছে। ওলা তাত্তাবিউশ শয়তান, বারবার বলছে তোমরা শয়তানে কি করো না, ইত্তাবা আদুউম মুবিন, শয়তান তোমাদের কি প্রকাশ্য শত্রু। এসব মেসেজ কোরআনে বারবার আসছে। এগুলো থেকে উদ্দেশ্য হলো আমরা কেউ শয়তানের আক্রমণ থেকে কি নয়, মুক্ত নয়। শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে কয়েকটি পদক্ষেপ নিতে হবে। এক নম্বর, কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখতে হবে। কোরআন হাদিসের গভীর জ্ঞান রাখতে হবে। হাদিস শরীফে এসেছে, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শয়তানি মিন আলফে আবিদিন। একজন ফকি, ফকি মানে যার কাছে দ্বীনের গভীর বুঝ আছে, সে শয়তানের মোকাবেলায় এক হাজার আবেদের চেয়েও কি অনেক মানে উত্তম, অনেক কঠিন, অনেক মানে মজবুত মোকাবেলা করতে পারে শয়তানের একজন ফকি, যার কাছে কোরআন হাদিসের গভীর জ্ঞান আছে। আর যাদের কোরআন হাদিসের গভীর জ্ঞান নেই, শয়তান তাদেরকে ওয়ান টুর মধ্যে আছাড় মারে। তাকে শয়তান ওয়ান টুর মধ্যে মাথায় তুলে আছাড় মারবে, সে বুঝতেও পারবে না, সে মনে করবে এটা দিন, ওই যে বেদাতের মধ্যে লাগাই দিচ্ছে শয়তান, সে এখন এটা লাফাচ্ছে, নিজে এখন জুরিয়াত শয়তান হয়ে গেছে, সে নিজে এখন বেদাত কি করতেছে, প্রচার করতেছে, আর কাউকে বিভিন্ন কুফুরি তন্ত্র মন্ত্র ঢুকাই দিচ্ছে শয়তান তার মাথায়। এখন সে ওটা নিয়ে লাফাচ্ছে, সে এখন এটা প্রতিষ্ঠা করার জন্য পাগল হয়ে গেছে। এটা হলো শয়তানের কি আক্রমণ। শয়তানের দুইটা বড় আক্রমণ, একটা আক্রমণ হলো বেঈমান বানানো, আর একটা আক্রমণ হলো ইমানদারদেরকে কোনো মতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া, মানে গুনাহগার গুনাহগার বানানো। তো এখানে শয়তান বেঈমান বানানোর মধ্যে সে বড় সাকসেস পেয়েছে, যেহেতু পৃথিবীতে অধিকাংশ মানুষকে সে কি করে ফেলছে, বেঈমান অলরেডি বানাই ফেলছে। দুই নম্বর হলো যারা ইমানদার আছে তাদেরকে <clears throat> কিভাবে হয়তো নাস্তিক্য মতবাদ ঢুকাই দিবে, নতুবা কুফুরি মতবাদ ঢুকাই দিবে, নতুবা বেদাত ঢুকাই দিবে, নতুবা শিরিক ঢুকাই দিবে। এগুলো করে তাকে তার ইমানকে ইমানকে দুর্বল বানায় ফেলবে। তা আমাদের পরিত্রাণের উপায় এক নম্বর ইমানকে রক্ষা করা, দুই নম্বর শয়তানের মোকাবেলা করার জন্য গভীর জ্ঞান অর্জন করা, তিন নম্বর শয়তানের আক্রমণে পড়ে গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা। এই জায়গায় শয়তান কান্নাকাটি করে, তা আমি এত মেহনত করে গুনাহ করাইলাম, বান্দা আল্লাহর কাছে তওবা করে কি হয়ে গেছে, ক্ষমা পেয়ে গেছে। আল্লাহ তাআলা শয়তানকে যেমন পাওয়ার দিছে, বান্দাকেও তওবার দরজা কি রাখছে, খোলা রাখছে। এক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে, এলম অর্জন করতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, হক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকতে হবে। হক্কানি আলেম ওলামাদের সোহবতে না থাকলে মুহূর্তের মধ্যে আপনি শয়তানের ফাঁদে পড়ে যাবেন। এটাও এটাও একটা বড় দলিল যে আমরা কখনো হক্কানি আলেম ওলামাদের সোহবতের বাইরে গিয়ে পরিপূর্ণ ইসলাম পাবো না। পরিপূর্ণ ইসলাম পেতে গেলে আমাদেরকে হক্কানি আলেম ওলামাদের সোহবতে থাকতে হবে। তারা নাইলে নতুবা আমরা আমাদের মতো যদি যাই, আমাদেরকে শয়তান মাথার মধ্যে ঢুকে এমন কিছু জিনিসের মধ্যে লিপ্ত করে দিবে, আমরা ওটাকে ইসলাম মনে করব। আমরা ওটাকে কি মনে করব? ইসলাম মনে করব। এই যে বেদাতীরা বেদাত করাকেই, মিলাদুন নবী করাকেই কি মনে করতেছে? ইসলাম মনে করতেছে। যারা ঈদে মিলাদুন নবী যাচ্ছে না তাদেরকে নবীর দুশমন বলতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে। এ একটা ভিডিও দেখলাম, একজন মানে কুলাঙ্গার ডিরেক্ট আব্দুল মালিক সাহেবকে এমন বিশ্রী ভাষায় সে কি করতেছে, গালি দিচ্ছে। মানে আব্দুল মালিক হালিম সাহেব শুধু এতটুকু বলছে যে ঈদে মিলাদুন নবী এটা বেদাত, কারণ উনি উনার জায়গার দায়িত্ব পালন করছে, উনি এত বড় একটা জায়গায় আছে, আল্লাহর কাছে দায়ী হবে। উনি এটা বলছে যে এবার বেদাতিরা লাগে গেছে উনার পিছনে, এই রিক্সাওয়ালার মতো লাগে দেখতে, কোনো ওর মধ্যে কোনো মানে গর্জিয়াসনেস নেই, ও এরকম একটা টুক্কা মলই, এই মলই সেই মলই। ওই শয়তান তাকে কাজগুলো কি করাচ্ছে, তাকে দিয়ে শয়তান এই কাজগুলো করাচ্ছে। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবো গুনাহ হয়ে গেলে, আলেম ওলামাদের সোহবতে থাকবো, কোরআন সুন্নাহর কাছাকাছি থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গুনাহ থেকে আমরা কেউ রেহাই নেই। ওই গত সপ্তাহে বলছিলাম, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বেশি বেশি তওবা করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আর গুনার পরিবেশ থেকে নিজেকে মানে ভালো কাজের পরিবেশে লিপ্ত করতে হবে, ব্যস্ত করতে হবে। ভালো কাজের পরিবেশে, এই যে কোরআনে আপনারা বসছেন, এটা ভালো কাজের পরিবেশ, ইসলামী সংগঠনের সাথে থাকেন, ভালো কাজের সাথে থাকেন, কোরআন সুন্নাহর সাথে থাকেন, তাহলে শয়তান আক্রমণ করতে সহজে পারবে না। আর যদি আমি একলা থাকি, আমি যদি নিজে নিজে একাকী থাকি অথবা আবদ্ধ রুমে থাকি, তাহলে শয়তানের আক্রমণ করা কি হয়, সহজ হয়। নিজেকে জন্য ভালো কাজে ব্যস্ত রাখবেন, মজমার সাথে রাখবেন, আলেম ওলামাদের সাথে রাখবেন, কোরআন সুন্নাহর সাথে রাখবেন। সবচেয়ে বড় হলো কোরআন সুন্নাহর সাথে থাকা। আপনি তো সবসময় মজমা পাবেন না, সবসময় আলেম ওলামাদেরকে আপনার সাথে পাবেন না, কিন্তু আপনি সবসময় কোরআন সুন্নাহকে পাবেন। কোরআন এবং সুন্নাহ আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, দেখবেন যে শয়তান আপনাকে আক্রমণ করে কুল পাচ্ছে না।
ওই আপনি আল্লাহ তাআলার সেই বান্দাদের অন্তর্ভুক্ত হবে যারা শয়তান মিসগাইড করতে পারবে না, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এই ব্যতীত অধিকাংশকে শয়তান মিসগাইড করবেই করবে, কোনো সন্দেহ নেই এটা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের আক্রমণ থেকে বাঁচান।
শয়তানের কি উপায় আছে?